এই বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে 2023-24 অর্থ বছরে ফিশারি দপ্তরের জন্য যে বাজেট ধরা হয়েছিল সেই বাজেটে কাজের অগ্রগতি বা সফলতা কি রয়েছে, মৎস্য উৎপাদনে রাজ্যকে স্বয়ংসম্পূর্ণ করার লক্ষ্যে জেলাগুলিকে যে লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছিল তা কতটুকু বাস্তবায়িত হয়েছে তাও খতিয়ে দেখা হবে বলে জানালেন মন্ত্রী সুধাংশু দাস। পাশাপাশি তিনি আরও বলেন, লোকসভা নির্বাচনের জন্য 2024-25 অর্থ বছরের কাজ শুরু করতে দেরি হয়েছে, তবু মিশন মোডে কিভাবে এই বছরের লক্ষ্যমাত্রাকে অর্জন করতে পারি তা নিয়ে পরিকল্পনা নেওয়া হবে। ফিশারি দপ্তরকে আরও কিভাবে সক্রিয় করা যায় তা নিয়েও বৈঠকে আলোচনা হবে, যাতে রাজ্যের মাছের চাহিদা পূরণ করতে সক্ষম হয়। মূলত এই বিষয়ে ব্যর্থতা ও সফলতা নিয়ে আলোচনা করা হবে।
লম্বা সময় পরে আজ আমরা ফিশারি ডিপার্টমেন্টের state level review meeting organized করছি এবং এই মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে 2023-24 অর্থ বছরে আমাদের রাজ্যে ফিশারি ডিপার্টমেন্টের উপর যে বাজেট আমরা ধরেছিলাম, রেখেছিলাম, সেই বাজেটের কতটা আমরা অ্যাচিভ করতে পেরেছি, কি আমাদের সাকসেস স্টোরি রয়েছে, যেটা টার্গেট আমরা বিভিন্ন জেলায় জেলায় গিয়ে টার্গেট দিয়ে এসেছিলাম ফিশ প্রোডাকশন ইনক্রিজ করার জন্য, ফিশারি ডিপার্টমেন্টকে আরও বেশি সক্রিয় করার জন্য, বা আমরা যাতে রাজ্যের চাহিদা পূরণ করতে পারি, তো সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা রাখবো। এবং আমাদের প্রত্যেকটা জেলার ডেপুটি ডাইরেক্টররা রয়েছেন, আমাদের ডাইরেক্টরেট যারা হাই অথরিটি রয়েছেন তারা আছেন এবং আমরা সবাই মিলে এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে কি আমরা অ্যাচিভ করেছি, কি আমাদের সাকসেস স্টোরি রয়েছে, কোথাও আমাদের ফেলিওর রয়েছে কিনা না। তো এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে এই বছর যেটা চলতি বছর আমাদের 24-25, যদিও আমরা লোকসভা নির্বাচনের কারণে বা এমসিসির কারণে আমাদের অনেকটাই ডিলে হয়েছে এই বছরটা শুরু করতে, তবুও আমরা মিশন মোডে কিভাবে পুরো বছরের টার্গেটটাকে আমরা অ্যাচিভ করতে পারি সেই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা রাখবো এবং টার্গেট ফিক্সড করে আগামী দিন রেসপেক্টিভ ডিস্ট্রিক্টকেও সেইভাবে টার্গেট ডিভাইড করে দেওয়া হবে।
সংবাদ মাধ্যমের সামনে মন্ত্রী সুধাংশু দাস জানালেন, রাজ্যের চাহিদার তুলনায় মৎস্য উৎপাদনে TRIPURA এখনও পিছিয়ে রয়েছে। প্রায় 15 থেকে 20 হাজার মেট্রিক টন মাছ বাইরে থেকে আনতে হচ্ছে। তবে তিনি আশার বাণী শুনিয়েছেন, 2023-24 অর্থ বছরে ঊনকোটি জেলার সতের মিয়া হাওরে মৎস্য উৎপাদনের জন্য শীঘ্রই কাজ শুরু হবে। পাশাপাশি রাজ্যের আরও 4টি স্থানে কৃষি কালচারের আওতায় এনে রাজ্যে মাছের উৎপাদন বৃদ্ধি করার লক্ষ্যে পরিকল্পনা রয়েছে। মৎস্য উৎপাদনে রাজ্যকে স্বয়ংসম্পূর্ণ করার ক্ষেত্রে রাজ্য সরকারের সামনে একটা বড় চ্যালেঞ্জ।
এখনও আমরা চাহিদার তুলনায় এখনও আমরা পেছনে রয়েছি। আমাদের আজও প্রায় 15-20 হাজার মেট্রিক টন মাছ আমরা বাইরে থেকে আমাদের আনতে হচ্ছে। তো এটা আমাদের কাছে বিগ চ্যালেঞ্জ, কিন্তু সাথে সাথে আমাদের সফলতা অনেকটা রয়েছে। যেমন এই 23-24 অর্থ বছরে আমরা একটা বড় স্কিম স্যাংশন করেছি, আপনাদেরকেও আমরা অবগত করেছিলাম, আমাদের ঊনকোটি জেলার 17 মিয়া হাওর যেটা, তো এটার কাজ রিসেন্টলি শুরু হবে। এখান থেকেও আমরা একটা বড় কন্ট্রিবিউশন মানে ফিশ প্রোডাকশনের ক্ষেত্রে আমরা পাবো। এর বাইরে রিসেন্টলি আমরা আরও 4টা জায়গাকে আইডেন্টিফাই করেছি in different location of our state, এবং আমরা চাইছি আগামী দিন এগুলিকেও যাতে ফিশিকালচারের আওতায় অন্তর্ভুক্ত করে রাজ্যে মাছের উৎপাদন যাতে বৃদ্ধি করা যায়।
তবে এটা ঘটনা যে রাজ্যের বাইরে থেকে যদি মাছের আমদানি না হতো তাহলে মৎস্যপ্রিয়দের পাতে মাছ পড়তো কিনা সন্দেহ ছিল। এখন দেখার রাজ্যকে মৎস্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ করার ক্ষেত্রে বাস্তবে সরকারের নেওয়া পরিকল্পনাগুলো কতটুকু আলোর মুখ দেখতে পায় সেদিকেই তাকিয়ে রাজ্যবাসী। Bureau report, Times 24।